পরগনার বসিরহাট মহকুমার বসিরহাটের রোডের স্কুল মাঠের সামনে টাকি এক মর্মান্তিক পথ দুর্ঘটনা চার ছাকা স্করপিও ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় বছর তেইশের হাসানুর গাজী স্থানীয় সূত্র জানা যায় তার বাড়ি শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর এলাকায় ঘটনাস্থলে কিছু দূর আগে পার্শ্ববর্তী একটি পিকনিক স্পটে কাজ করত ওই যুবক কাজ সেরে রাতে সাড়ে এগারোটা নাগাদ বাইকে বাড়ি ফিরছিল ওই যুবক হঠাৎ সামনের দিক থেকে ছুটে আসে একটি স্করপিও সামনাসামনি সজোরে ধাক্কা মারে ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক এবং ওই যুবকের অ্যাক্সিডেন্টের শব্দ শুনে তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ছুটে এসে দেখেন বাইক এবং চার চাকার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে বসিরহাট থানার পুলিশের খবর দেয় ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠিয়েছে দুর্ঘটনার কবলে পড়ে চার চাকা গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়েছে পাশাপাশি কী কারণেই দুর্ঘটনা ব্রেকফেল করে না মদ্যপ অবস্থা থাকার কারণে না নিয়ন্ত্রণ হারিয়ে এ দুর্ঘটনা সবটির তদন্ত করে দেখছে বসিরহাট থানার পুলিশ বসিরহাট থেকে প্রতিনিধি প্রদীপ সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায় ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয় যোগাযোগ করুন সেভেন ডাবল জিরো ডবল টু নাইন ডবল সিক্স এইট থ্রি এই নম্বরে এ এদিক দিয়ে যাচ্ছিল বসিয়ার দিক দিয়ে স্করপিওটা আসছিল হাসনাবার দিক দিয়ে অ্যাক্সিডেন্ট হলো শব্দ হলো আমরা ছুটে এলাম এসে দেখি রাস্তার সাইডে ছেলেটা পড়ে আছে আর স্করপিওটা ওইখানে আছে ছুটে গেলাম দুই দিকেই ওখানে যেয়ে দেখি গাড়ির টায়ার উড়ে গেছে ও ওখানে দাঁড়িয়ে গেছে আর যেতে পারেনি আরে এখানে পড়েছিল লাইট তখন ছিল না কাছে আমরা যার ছুটে এসেছি তারপর লাইট নিয়ে এসে খুঁজতে খুঁজতে দেখলাম ও সাইডটা পড়ে আছে মানে উবুড় হয়ে আছে ওখান থেকে ওকে স মানে সিধা করলাম সিধা করে দেখলাম মুখের অবস্থা খুব বাজে মানে বেঁচে ছিল মুখ পুরো ফ্র্যাকচার হয়ে গেছে মানে ও বেঁচে ছিল মানে ওই মিনিট তিনেক মতো ছিল তারপরে মারা গেছে হলো দুর্ঘটনা এখন গতিটা তো কার কিভাবে ছিল বলতে পারবো না আওয়াজ হলো তারপরে তো বাড়ির থেকে বাড়লাম না সেটার খবর তো পেলাম না এখন হরিয়ারপুর বলছে ঘোষ বাড়িতে নাকি কাজ করে ছেলেটা আপনার নাম আমার নাম বাকি